বন্ধুরা, ক্লাস সেভেনের একটি অঙ্ক, যে অঙ্কটি বিভিন্ন চাকরির নিয়োগ পরীক্ষায় প্রচুর আসে। দেখুন, বর্গমূল নির্ণয়। তিন হাজার একশো ছত্রিশ সংখ্যাটির বর্গমূল কত? এইখানে বর্গমূল নির্ণয় করতে বলছে। বর্গমূল নির্ণয় করার দুইটি পদ্ধতি আছে, একটা হচ্ছে মৌলিক গুণনীয়কের মাধ্যমে আর একটা হচ্ছে ভাগ প্রক্রিয়ার মাধ্যমে। তো আজ আমি আপনাদের মৌলিক গুণনীয়কের মাধ্যমে বর্গমূল নির্ণয় করা শেখাবো। দেখুন, সংখ্যাটি কত আছে? তিন হাজার একশো ছত্রিশ। তো তিন হাজার একশো ছত্রিশকে আমরা যদি দুই দ্বারা ভাগ দিই তাহলে কত হবে? পনেরোশো আটষট্টি। বিষয়টা হচ্ছে, আপনাকে যদি ক্যালকুলেটর ব্যবহার করতে দেওয়া হতো তাহলে তো আপনি এক সেকেন্ডেই পেয়ে ফেলতেন, কিন্তু বিভিন্ন চাকরির নিয়োগ পরীক্ষায় কিন্তু কোনো ধরনের ক্যালকুলেটর ইউজ করতে দেওয়া হয় না। তো এই বর্গমূল নির্ণয় করার জন্য আপনাকে এই পদ্ধতি অবলম্বন করতেই হবে। তো তারপর আবার পনেরোশো আটষট্টিকে যদি আমরা দুই দ্বারা ভাগ দিই তাহলে কত হবে? সাতশো চৌষট্টি চুরাশি। এরপর আবার একে যদি দুই দ্বারা ভাগ দিই তাহলে কত হবে? তিনশো বিরানব্বই। আবার যদি একে দুই দ্বারা ভাগ দিই তাহলে এক একশো ছিয়ানব্বই, একশো ছিয়ানব্বই। আবার দুই দ্বারা গেলে আটানব্বই, আবার দুই দ্বারা কত হবে? আটচল্লিশ, সরি উনপঞ্চাশ, সাত সাত। দেখুন কয়টা দুই আছে? এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা দুই, দুইটা সাত। তো আমরা যদি সবগুলো লিখে ফেলি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, দুইটা। এখানে এক একটা জোড়ার জন্য এক একটা, এই যে একটা জোড়া দুই দিলাম, দুই, এই যে দুইটা দুইয়ের জন্য একটা দুই নেব, এই যে দুইটা দুই আরেকটা নিলাম, আরেকটা এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় কটা হবে? তিনটা দুই হবে। তারপর দেখুন সাত কয়টা আছে এখানে? দুইটা, দুইটার জন্য একটা সাত নিলাম। এখন সবগুলো যদি আমরা গুণ করে দিই তাহলে আনসার পেয়ে যাব কত? সাত দুগুণে চোদ্দ দুগুণে আঠাশ দুগুণে ছাপ্পান্ন। উত্তর হবে আমাদের ছাপ্পান্ন। যদি এটি বুঝে থাকেন তাহলে এখানে দেখুন একটি প্রশ্ন আছে, তার বর্গমূল কত হবে সেটা আমার কমেন্ট বক্সে জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।